তুমি কারো মৃত্যু দেখো নাই তুমি কোনো কবরস্থানে স্থানে যাও নাই কোনোদিন তুমি কোনো লাশের জানাজা পড়ো নাই যে মানুষটা তোমার সামনে লাশ সে কি একদিন হাত নাড়ায় না কথা বলে না তার চোখই খোলা ছিল না কোনোদিন সে কি একদিন দোড় করে নাই দুনিয়ায় সে এখন সে হাসে না কেন তার হাত নড়ে না কেন দয়া করে বুঝতে শিখে আল্লাহ বল তোমার করো কাল কেয়ামতের জন্য তুমি আজকের দুনিয়া থেকে কি এটাই তোমার আখেরাতের পুঁজি সংগ্রহের জায়গা দুনিয়া এখান থেকেই আখেরাতের জন্য পাঠাইতে হবে মা কাদ্দামাত হিসাব করো আখেরাতের জন্য কি পাঠাইছো এরপরে আল্লাহ আবার বলতেছেন বান্দা আবারও বলছি কথাটা ফেলে দিও না আমাকেই ভয় করো ছাড়ো গুনা এরপরে আল্লাহ বলেন শোনো বান্দা হিমানদার তোমাকে বলছি আমি কিন্তু তোমরা যা করছ তার পূর্ণ খবর রাখছি এক বিন্দু আমার থেকে আড়াল করতে পারবা এমনকি হৃদয়ের ভিতরের যে কথাগুলো খোদার কসম কোরআনে আছে আল্লাহ তালা বলে বান্দা কে আমতের দিন তোমার অন্তরের ভিতরে যে কথাগুলো উঠানামা করত ভালো মন্দ আমাদের হৃদয়ে অনেক কথা আছে না আমরা বলি না যে বেটা মনে আরো অনেক দুঃখ আছে বা আমার আরো মনে অনেক কথা আছে এ অন্তরের কথাগুলো পর্যন্ত আল্লাহ বলেন আমি খবর রাখি কে আমতের দিন সেগুলো তোমার সামনে আমল নামার মধ্যে লিখিত খোলা মেলা দেখায় দেবা তুবেলা সারা احصل ما في الصدور حنتورের এজন্য আল্লাহ বলেন আমি সব খবর রাখছি আমাকে ভয় করো আখেরাতের জন্য কি পাঠাইলো এটা হিসাব করো এরপরে আল্লাহ বলেন ওয়া লা তাকুনু কল্লাদিন নাসিলাহা فانساহোম আনফুসাহুম আমার বান্দা এমনটা হইও না যে আমি আল্লাহকে ভুলে গেলাম আল্লাহ বলেন আমার কিচ্ছু হবে না বিশ্বাস করো বান্দা একদিন তুমি তোমাকে বলে আমারে বলতে বলতে আমার কিচ্ছু হইতো না শেষ পর্যন্ত তোমার নিজের কথা আর তোমার মনে থাকবে না তুমি যে মানুষ তুমি যে মুসলমান তোমার যে মরণ হবে তোমার যে কবর হবে তোমারে যে দুইজন ফেরেস্তা প্রশ্ন করবে তোমারে যে হাসরের ময়দানে দাঁড়াইতে হবে তোমার যে মিজানের পাল্লায় ওজন হবে তোমার আমল তোমারে যে একটা আমলনামা দিবে তোমারে যে ফুলসেরাত পার হইতে হবে এই কথাগুলোই তোমার প্রয়োজন এগুলোই একদিন তুমি ভুল্লা যাইবা শুধু দুনিয়া দুনিয়া ব্যস্ততায় ব্যস্ততায় একদিন দেখবা সব কিছু জায়গা রাইকা, দোকান দোকানের জায়গায় বিল্ডিং বিল্ডিং এর জায়গায় গাড়ি গাড়ির জায়গায় সব তোমার জায়গায় যেটা যেখানে ছিল ওইখানে রাইখা দুনিয়া তোমারে লাথি দিয়া কবরে ফেলায় যা যা i